সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো জামানার কারণে নিয়মিত ব্লগ করতে পারতেছি না। আজকে শুক্রবার, তাই মানে বের হলাম আর কি। বর্তমানে আমরা আছি সুরমা নদীর উপরে, সুনামগঞ্জ সুরমা নদীর উপরে সুরমা ব্রিজে আছি। তো এখানে একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে, যেটা আসলে আমাদের সুনামগঞ্জের ছেলেরা, আমাদের সুনামগঞ্জের স্টুডেন্টরা, আমাদের ভাই বন্ধুরা সবাই কিন্তু আসলে খুবই একটা ভালো কাজ করছে, যেটা চব্বিশের যে স্বাধীনতা, স্বাধীনতাকে তারা এইভাবেই লিখে রাখছে। আসলে বিষয়টা খুবই ভালো লাগছে। এবং অন্যান্য জায়গায় আগে আমরা দেখতাম, বিভিন্ন জেলার দেখতাম, কিন্তু আমাদের সুনামগঞ্জে যারা করছে এই কাজটা আসলে খুবই ভালো লাগছে। দেখেন এখানে কিন্তু
আসলে সবারই ভালো লাগারই কথা। এখানে কিন্তু অনেক সুন্দর করে পেন্টিং করা আছে, যেটা কিছুদিন আগেও কিন্তু আমরা দেখতে পাইনি। কিন্তু এই, আমরা গেছি শুক্রবার এদিকে বেড়ানো যাওয়ার জন্য, কিন্তু চোখে পড়লো, আমরা এখানে ব্রেক করলাম। ব্রেক করার পরে দেখলাম এখানে কিন্তু বিভিন্ন বিভিন্ন ধরনের আর্ট করা আছে, বিভিন্ন স্লোগান লেখা আছে। আসলে খুবই ভালো লাগছে এই জিনিসটা, সবগুলোই কিন্তু ভালো লাগার মতো। তোমার কাছে এই জিনিসটা কিরকম লাগছে? আমার কাছে কিন্তু স্পেশালি এই জিনিসটা ভালো লাগছে।
হ্যাঁ, আমার কাছে এখানে এই জিনিসটা খুবই ভালো লাগছে। মানে এখানে দেখুন কোনো বৈষম্য নেই, আল্লাহর নামও আছে, আবার হিন্দুদের এটাও আছে। আর এখানে লেখা আছে ধর্ম যার যার দেশ সবার।
হ্যাঁ,
খুবই সুন্দর।
আসলে সব প্রতিটি বাক্য কিন্তু ভালো লাগার মতো, আমি মনে রাখার।
এসো সবাই মিলে দেশ গড়ি, মানে এই উক্তিটাও খুবই ভালো লাগছে।
হ্যাঁ, হ্যাঁ, প্রতিটাই মানে এখানে কিন্তু আহ, প্রতিটা।
ঠিক আছে। এই যে আর এখানে আছে আমাদের মানে ইমোশনাল একটা আবু সাইদ এবং মুগ্ধ। বায়ান্ন দেখিনি, চব্বিশ দেখেছি। হ্যাঁ, আমিও বায়ান্নর কথা জাস্ট শুনেছিলাম, কিন্তু চব্বিশে এসে সেটা বাস্তবায়িত হলো, নিজের চোখে দেখতে পারলাম।
হ্যাঁ, এটাও কিন্তু আসলে এই জিনিসটা আমাদের অন্তরে থাকবে সারা জীবন, যতদিন বেঁচে থাকবো, যতদিন বাংলাদেশে আমরা থাকবো, অতদিন আমরা চাই এই ডায়লগ গুলাই কিন্তু আমাদের বইয়ের মধ্যে আসুক, আমাদের পরের জেনারেশন যারা আছে তারাও যাতে এইগুলা কিন্তু জেনে পড়তে পারে এবং মনে রাখতে পারে। ঠিক আছে, তোমার কাছে কি মনে হয়?
হ্যাঁ, আমার কাছে এটাই মনে হয়, যেমন আমি উনিশশো বায়ান্ন সালের গল্প শুনছি দাদা দাদুমণির কাছ থেকে, আর এখন আমাদের কাছ থেকে অনেকেই শুনবে হয়তো দু হাজার চব্বিশের এই ঘটনা।
হ্যাঁ, আমরা শুনেছি উনিশশো একাত্তর সালের গল্প, আর আমাদের পরের প্রজন্ম যারা আছে তারা শুনবে দুই হাজার চব্বিশ সালের গল্প।
যাই হোক, আমরা সুরমা ব্রিজে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম এবং লেখাগুলো দেখলাম, খুবই ভালো লাগলো। এখন তো চলে যাব আমরা নেক্সট গন্তব্যে।
আমরা flower lek যাওয়ার ইচ্ছা ছিল, flower lek আইসা দেখি আসলে এখানে ভালো লাগছে না আর কি। অনেক মানুষ আছে, অনেক লোকজনই আছে, পর্যটনের অভাব নাই, কিন্তু আমরা আমাদের কেন জানি ভালো লাগছে না। মানে ভাবছিলাম পাহাড় বিলাস যাব, বিশ্বম্ভরপুর পাহাড় বিলাস যাব, কিন্তু পাহাড় বিলাস যাওয়ার পথে ওই লালপুর থেকে একটু আগাইয়াই এই জায়গাটা আসলে দেখে চোখটা জুড়ে গেছে, যার কারণে আর যাইতে পারিনি, থামতেই হইলো। এখানে এখানে ব্রেক মারছি। এখানে হয়তো কৃষকে এটা ফলাইছে, কোনো পর্যটক না, পর্যটন কেন্দ্র ওই মানে ইচ্ছা না এটা। সম্ভবত এটা ওই যে এখানে প্রদর্শনী মানে কৃষি বিভাগ থেকে কোনো প্রকল্প এখানে আছে। তো দেখে চোখটা জুড়ে গেছে, যার কারণে এখানে থামলাম। তাই আমি আইসে দেখে আসলে এত বিশাল, এত বিশাল, মানে যেদিকে চাই এদিকে সব দিকে খালি এই ফয়র ফুল, সরিষা ফুল।
শস্য
এটা তো খুবই সুন্দর লাগে, পটির দিয়া ফটো তুললে বা ভিডিও করলে মানে অসাধারণ লাগে। তো আপনারা দেখেন আসলে কত সুন্দর একটা জায়গা, অনেক বড় জায়গা, আর রোদের মধ্যে ফটো তুললে খুবই ভালোই লাগে।
মনে হচ্ছে যেমন হলুদ হলুদ পরীরা ডানা মেলে বসে আছে।
যাই হোক, খুবই সুন্দর লাগছে। আর একটা গ্রান, একটা গ্রান আসতেছে, খুবই ভালো লাগে গ্রানটা। আসলে এই যে সরিষা ফুলের গ্রানটা মানে আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমরা আসলে অনেকক্ষণ ধরে এখানে ফটোশুট করছি, কিছু ভিডিও করছি, আপনারা অবশ্যই দেখতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আর এই জায়গাটার লোকেশন আবার বলে দিচ্ছি, সুনামগঞ্জ থেকে সুরমা ব্রিজ থেকে হাতের ডাইনে রাধানগর পয়েন্ট পেরিয়ে লালপুর পেরিয়ে একটু আগাইলেই কিন্তু, লালপুর থেকে একটু আগাইলেই কিন্তু flower lek, flower lek থেকে একটু আগাইলেই কিন্তু আপনার বিশ্বম্ভরপুরের রাস্তায় এদিকে আগাইলেই কিন্তু বিশ্ব রোডের সাথেই কিন্তু এটা পাবেন, রোডের সাথেই কিন্তু এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। যাই হোক, তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তো আমরা দেখে অনেক মানুষ কিন্তু এখানে চলে আসছিল, প্রায় পনেরো বিশ জন মানুষ, হয়তো একটা ট্যুর আছে, ট্যুরের মানুষ আসছিল, কোনো এক জায়গায় গেছিল। তো আমরা দেখে কিন্তু সবাই কিন্তু এখানে দাঁড়াইছে, দাঁড়াইয়া কিন্তু সবাই কিন্তু অনেক ফটোশুট ভিডিও সিডিও সবাই কইরা নিছে। তো আমরাও এখন চলে যাব, অনেকক্ষণ হয়ে গেছে। তো আপনারা চাইলেও আসতে পারেন, তবে আসলে কিন্তু অবশ্যই এখানে টিকিট ফিকেট লাগে না, অবশ্যই আপনারা ফুল ছিঁড়বেন না, এখানে পরিবেশটা নষ্ট করবেন না। আসলে দুই একটা ফটো তুললে অবশ্যই যাবেন, খুবই ভালো লাগবে অবশ্যই।
না, ফুল ছিলেন। যেহেতু আমরা তিনটা প্লেসে ঘোরার কথা বলেছিলাম, তো আমরা আমাদের থার্ড গন্তব্যে চলে যাচ্ছি, থার্ড প্লেসে বলতে পারেন। তো কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। তো অলরেডি আমরা চলে এসেছি। দেখুন এখানে খুবই সুন্দর চিলড্রেন জোন আছে বাচ্চাদের জন্য। এই জায়গাটা খুবই পারফেক্ট। আমি বলবো আপনি যদি মা হয়ে থাকেন এবং আপনার যদি বেবির সাথে থাকে তাহলে এই জায়গাটা আপনার জন্য আমি সাজেস্ট করছি। তুমি কি বলো?
হ্যাঁ, অবশ্যই এই জায়গাটা কিন্তু খুবই ভালো এই এলাকার মধ্যে।
না না, যেরকম এরকমই রয়েছে।
না চেঞ্জ বলতে ওইগুলো হয়েছে, শুধু ফ্লাওয়ার গুলো লাগানো হয়েছে।
ও কয়টা ফ্লাওয়ার লাগাইছে।
আর ওই যে দুই সাইডের রাস্তার দিকে কিন্তু ফ্লাওয়ার লাগাইছে, যে এগুলো সুন্দর লাগে অবশ্যই। তবে পর্যটন এখানে মেনটেন মনে হয় সম্ভবত কম হয়। আর ওই জায়গাটা দেখতেছি কিছু গরমিল হয়েছে, ভাঙচুর হয়ে গেছে লাগে, তো জানি না কেন। এই জায়গাটা যখন উদ্বোধন হয় তখন কিন্তু প্রচুর মানুষ আসছিল। এটা আসলে এই জায়গায় শুক্রবার হলে কিন্তু দাঁড়ানোর মতো মানে জায়গা পাওয়া যেত না, কিন্তু এখন একটা মানে মেনটেন হয়তো কম, আহ আশপাশও নোংরা অবস্থায় কিছুটা আছে লাগে মনে হইল। তো এটা আসলে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখলে, মেনটেন করলে, আসার পরে ওই যে সংস্কার করলে প্রতিনিয়ত, যেহেতু এই যে ফ্লাওয়ার বা বিভিন্ন জায়গায় পাবলিক প্লেস, এগুলো আসলে মেনটেন না করলে বেশি দিন টিকবে না, এটাই স্বাভাবিক। আর এখানে টয়লেটও আছে, সব দিক দিয়ে পারফেক্ট ছিল এই জায়গাটা।
সৌন্দর্য।
আসলে খুবই সুন্দর লাগছিল যখন মানে এটা উদ্বোধন হয়, সুন্দর। আর সামনে একটা সেফ জোন, মানে চিল্ড জোন আছে, তারা এখানে বাচ্চারা ভিতরে ঢুকে খেলাধুলা করতে পারে।
হ্যাঁ।
আর বিভিন্ন দোকানও আছে, যেহেতু এগুলো সবগুলোই বন্ধ সম্ভবত এগুলো। S K islamic Guidance. যাই হোক, আমাদের সাবস্ক্রাইবার অনেকজন আছে, তো উনি আমাদের চ্যানেলের সম্পর্কে জানতে চাইছে, আমরা বলে দিছি নামটা। বাচ্চা যারা আছে তারা অবশ্যই এখানে খেলাধুলার মতো একটা জায়গা পরিবেশ আছে, তো এটা মেনটেন করে রাখতে হবে আমাদেরকে। এটাই বোঝা যায় যে এখানে মানুষের চাহিদা আছে, কিন্তু আসলে পরিবেশটা ভালো নাই, আগের মতো নাই। আগের মতো হইলে অবশ্যই এখানে মানুষ অনেকে আসতো আরো। আর বাইরে দেখেন অনেক গাড়ি ঘোড়া কিন্তু দাঁড়িয়ে আছে, কারণ বোঝা যায় যে এখানে পর্যটকরা আসবে। তো সন্ধ্যা হয়ে যাইতেছে, আমরা চলে যাবো। আর আমার শরীর অসুস্থতার মধ্যে আছে কিছু, তো যাই আমরা দেখি কি অবস্থা।
যাই হোক, আলহামদুলিল্লাহ সন্ধ্যার আগে আমরা কিন্তু স- তিনোটা প্লেস ঘুরে দেখেছি। কিন্তু আমাদের পাশে হাওর বিলাস ছিল। যাই হোক, আমরা এখানে চলে গেছিলাম, গিয়ে দেখি এখানের অবস্থাটা খুব খারাপ অবস্থায় আছে, ভাঙচুর হয়ে গেছে, মানুষ নেই বললেই চলে, আর পরিত্যক্তর মতো পড়ে আছে। তো আমরা এক নজর চলে আসছি, এখানে গাড়িতে বসেই দেখে চলে আসছিলাম, নামই নাই। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন।